রোজার মাস আমলের মাস আসতেছে। এক মাস আমল করবা, সিধা জান্নাতে প্রবেশ করবা। এক একটা রোজা তাকওয়ার এক একটা ট্যাবলেট। তিরিশটা রোজা রাখবা, পূর্ণাঙ্গ দিল সাফ হয়ে যাবে, মুত্তাকি হবা। তিরিশটা রোজা রাখবা, মুত্তাকির খাতায় নাম নিবা, একটা লাইলাতুল কদর ভোগ করবা। হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ অর্জন এক রাত্রিতে মানুষ করবে। এমন মৌসুম ইবাদতের এই তো নিকটে। শাবান মাস চলছে, এরপরের মাসের নামই রমজান। আশ্চর্য একটা সুন্নত হলো, শাবান মাসে আল্লাহর রসুল আয়োজন করে নফল রোজা রাখতেন। শাবান মাসে নবী সবচেয়ে বেশি রোজা রাখতেন। আমাদের ঘরের নারীরা নফল রোজা বেশি রাখে, কিন্তু নফল রোজার জন্য সেহেরি রান্না করে না, ওই চিরা মুড়ি খায়া নফল রোজা করে ফেলায়। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, শাবান মাসে আমি আয়োজন করে নবীজির সাথে রোজা রেখেছি। আল্লাহর রসুল শাবান মাসে পুরা মাস রোজা রাখতেন, মাসব্যাপী রোজা রাখতেন। পুরা মাস না রাখতে পারেন, দুই চারটা নফল রোজা কমাস কম শাবানে রাখেন। রসুল শাবানে রোজা রাখতো। আইয়ামে বীজের রোজা রাখেন, সপ্তাহে দুই চারটা রোজার আমল করেন। এগুলো মানব জীবনের সৌন্দর্য, যার দ্বারা রবের নৈকট্য অর্জন করা যায়। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের জন্য নিজের কাজকে কমায় দেন, ইবাদতের জন্য আপনাকে আল্লাহ বানাইছে, এই সৌন্দর্যকে অর্জন করেন। এইটা হলো মানুষের সবচেয়ে দামি গুণ। যে মানুষটা আবেদ মানুষ, ইবাদতকারী মানুষ, সে মানুষটা দামি মানুষ, সে মানুষটা জান্নাত পাওয়ার উপযুক্ত মানুষ। সুতরাং আগামী রমজান হোক আমাদের ইবাদতের রমজান, ইনশাআল্লাহ বলেন। যুব সমাজ, তোমরা যারা আছো, ইবাদত শিখার জন্য তবলিগে সময় লাগাও, একটা চিল্লা লাগাও, আলেমদের সাথে লাগাইও, পেসপুস লাগাইও না আবার। একটা চিল্লা লাগাও, আলেমদের সাথে কিছু সময় থাকো, নিজের কিছু ইবাদত বন্দিগি শিখো। জীবনে অনেক কিছু শিখলা, ইবাদত শিখবা না? দুই রাকাত নামাজ পড়া শিখবা না? তবলিগে সময় লাগাইবা কারা কারা যুবকরা হাত তোলো তো, আল্লাহ কবুল করুন। এবার দোনো হাত তুলে কিছু ওয়াদা করেন, বলেন ইয়া আল্লাহ, হাত তোলেন, দোনোটা তোলেন, বলেন ইয়া আল্লাহ, আর কোনদিন নামাজ কাজা করব না। এই হাত কই, হাত কই, হাত কই, হাত তোল, হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা। আরে ইয়া আল্লাহ, আর জীবনে কোনোদিন নামাজ কাজা করব না, রমজানের রোজা ভাঙবো না। চিল্লা এখন ইনশাআল্লাহ। আমি আসতে বলবো, আপনারা জোরে বলবেন, জোরে বলেন ইনশাআল্লাহ। হয় নাই? পিছনে সামনে ডাইনে বামে সবাই মিলে বলেন ইনশাআল্লাহ।
বলেন মিথ্যা বলবো না, জুলুম করব না, আলেমদেরকে গালি দিব না, আলেমদের পেছনে চলবো, আলেমদেরকে ভালোবাসবো। এই জেলে যে আলেমরা আছে এরা গালি খাওয়ার উপযুক্ত, তাই না? হ্যাঁ, কথা কও না কেন? হ্যাঁ, আলেমরা মোহাব্বতের উপযুক্ত। আলেমরা ইমানের জন্য সর্বোচ্চ কোরবানি প্রদানকারী দল কিয়ামত পর্যন্ত। বলেছেন কে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেমদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। সোজা করেন, বলেন আলেম আছে যেখানে। হ্যাঁ, আমি বলবো আলেম আছে যেখানে, আপনারা বলবেন আমরা আছি সেখানে। আলেম আছে যেখানে, আলেম নাই যেখানে, আলেম আছে যেখানে, আলেম নাই যেখানে, ইনশাআল্লাহ।